প্রিয় ছাত্রছাত্রী, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। আজকে আমি আলোচনা করব দ্বিতীয় অধ্যায়ের খুবই গুরুত্বপূর্ণ কিছু টপিকস নিয়ে। এখান থেকে পরীক্ষায় প্রতি বছরই এমসিকিউ আসেই, এটি খুবই গুরুত্বপূর্ণ, সুতরাং তোমরা মনোযোগ দিয়ে ক্লাসটি করবে। প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি মূলত তোমাদের পড়াবো ব্লুটুথ, ওয়াইফাই এবং ওয়াইম্যাক্স। ব্লুটুথ ব্লুটুথ হচ্ছে স্বল্প দূরত্বের বিনা খরচে ডেটা আদান প্রদানের একটি মাধ্যম। মোবাইল ফোন, ল্যাপটপ, ট্যাবলেট ইত্যাদিতে আমরা এটা ব্যবহার করি। আমরা প্রায়ই বিভিন্ন ছবি বা গান ইত্যাদি আদান প্রদানের ক্ষেত্রে ব্লুটুথ ব্যবহার করে থাকি। এটি স্বল্প দূরত্বে বিনা খরচে। ব্লুটুথ থেকে যে বিষয়টি খুব গুরুত্বের সাথে মনে রাখা দরকার সেটি হচ্ছে এটি দশ মিটার দূরত্ব পর্যন্ত ডেটা আদান প্রদান করতে পারে এবং ব্লুটুথের আইইই স্ট্যান্ড হচ্ছে আটশো দুই পয়েন্ট পনেরো। আটশো দুই পয়েন্ট পনেরো হচ্ছে ব্লুটুথ। এ বিষয়টি খুব ইম্পর্টেন্ট, পরীক্ষায় বারবারই দেখা যায়। আর ব্লুটুথ দশ মিটার দূরত্ব পর্যন্ত ডেটা আদান প্রদান করতে পারে, দশ মিটার। এই জিনিসটা ভালোভাবে মাথার মধ্যে ঢুকিয়ে নিতে হবে। আর ব্লুটুথের আইইই স্ট্যান্ড কত? আটশো দুই পয়েন্ট পনেরো। এরপরে ওয়াইফাই, এটি একটি তারবিহীন LAN, local area network. WiFi কি? তারবিহীন একটি যন্ত্র ল্যান। এটি মোবাইল ফোন, ল্যাপটপ, ট্যাবলেট ইত্যাদিতে ইন্টারনেট সংযোগ দিতে ব্যবহার করা হয়। ওয়াইফাইটা মূলত ইন্টারনেট সংযোগ দিতে ব্যবহার করা হয়। এর জন্য একটি রাউটারের প্রয়োজন হয়। পঞ্চাশ থেকে দুইশো মিটার পর্যন্ত ডেটা আদান প্রদান করতে পারে। পঞ্চাশ থেকে দুইশো মিটার পর্যন্ত ডেটা আদান প্রদান করতে পারে। দুইশো মিটারের বাইরে চলে গেলে তখন আমাদের ওয়াইফাই কানেকশন কী হয়ে যায়?
কেটে যায়, ডিসকানেক্ট দেখায়। আমরা যারা ওয়াইফাই ব্যবহার করি আমরা তারা আমরা জানি পঞ্চাশ থেকে দুইশো মিটারের মধ্যে থাকলে খুব ভালো স্পিড পাই, এই জিনিসটা মনে রাখতে হবে। আর ওয়াইফাইয়ের আইআইই স্ট্যান্ড হচ্ছে আটশো দুই পয়েন্ট এগারো। ওয়াইফাইয়ের আইই স্ট্যান্ডটা মনে রাখা খুব জরুরি, এটাও পরীক্ষায় খুব দেখা যায়, খুব প্রত্যেক বছরই প্রায় আসে। এরপর আছে ওয়াইম্যাক্স। ওয়াইম্যাক্স মূলত দুর্গম এলাকা, পাহাড়ি অঞ্চল, এরপর যেখানে কোনো সড়ক ব্যবস্থা নেই সেই সকল অঞ্চলে এই ওয়াইম্যাক্স প্রযুক্তিটা ব্যবহার করা হয়। সবগুলো মূলত ইন্টারনেট সংযোগ বা ডেটা আদান প্রদানের কাজে ব্যবহার করা হয়। দুর্গম এলাকা, পাহাড়ি এলাকা, তারপর যে সকল জায়গায় কোনো সড়ক ব্যবস্থা নেই সেই সকল অঞ্চলে ওয়াইম্যাক্স প্রযুক্তি ব্যবহার করা হয়। এটি অনেক গতিশীল, অনেক এরিয়া নিয়ে ব্যবহার করা যায়। ওয়াইম্যাক্স মূলত দশ থেকে পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত ডেটা আদান প্রদান করতে পারে। দশ থেকে কত? পঞ্চাশ কিলোমিটার, মিটার না কিন্তু, খেয়াল রেখে। ওয়াইম্যাক্স দশ থেকে পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত বিভিন্ন ডেটা আদান প্রদান করতে পারে। ওই ওয়াইফাইয়ের স্ট্যান্ড হচ্ছে আটশো দুই পয়েন্ট ষোলো, আটশো দুই পয়েন্ট ষোলো, আটশো দুই পয়েন্ট ষোলো। বিষয়টা খুব ভালোভাবে মুখস্থ করা ছাড়া কোনো উপায় নেই। ব্লুটুথের স্ট্যান্ড, ওয়াইফাই স্ট্যান্ড, ওয়াইম্যাক্স stand, এরপর ওয়াইফাই, ব্লুটুথ, ওয়াইম্যাক্সের দূরত্ব, কে কত দূরত্ব পর্যন্ত ডেটা আদান প্রদান করতে পারে, এই বিষয়গুলো হুবহু মুখস্থ রাখতে হবে। তাছাড়া কোনো মন্ত্র ওষুধ নেই। আর এগুলো এত বেশি ইম্পর্টেন্ট যে প্রতি বছর পরীক্ষায় এখান থেকে একটা এমসিকিউ থাকেই থাকে। সুতরাং কেউ অবহেলা না করে দরকার হয় ক্লাসটা বারবার দেখে নিও, আর তাহলেই মুখস্থ হয়ে যাবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।